আগামীকাল আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, kolkata, হাওড়া, হুগলি। হাওড়া হুগলি তো ভোট হচ্ছে না মনে হয়, kolkata হচ্ছে, তাই না?
না, দুই চব্বিশ পরগনা kolkata.
আর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং kolkata তে thunderstorm with lightning and rain and with gusty wind of the speed thirty to forty kilometre per আওয়ারে সতর্কবার্তা অলরেডি আগামীকালের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে? এবারে কথা হচ্ছে এই ধরনের যে ওয়েদার না, এটা দিনের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে, কারণ এগুলো সব thunderstorm.
সামনের দিকে তাক।
দিনের মধ্যে যেমন মনসুনটা হচ্ছে কি একটা একটা টানা ওয়েদার, মনসুন যে হয়ে গেল না, একটা টানা ওয়েদার, একটু এক পশলা হলো, তারপর এক পশলা হবে, তারপর এক পশলা হবে, এরকম ধরনের। কিন্তু এই যে thunderstorm জিনিসটা, এটা এরকম না, এটা দিনের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে। ওয়েদারও হচ্ছে, আপনি এক তারিখের ওয়েদার তো আপনাকে আমি বললাম, এক তারিখের ওয়েদারও আপনাকে বলি দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা দুদিনেই কিন্তু light to moderate rain with thunder at many places. Many places মানে আপনি বুঝতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড কিন্তু রেন হবে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের kolkata তে, kolkata তে কিন্তু অনেক জায়গাতে rainfall টা হবে। মেনি প্লেসেস মানে হচ্ছে অনেক জায়গাতে, মানে more than fifty percent area বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? লাইট টু মডারেট, হেভি নয় কিন্তু, লাইট টু মডারেট রেন, ঠিক আছে? মানে ওই লাইট টু মডারেট রেন কিন্তু কোনো মতেই ইলেকশন পদ্ধতিকে বানচাল করবে বলে আমরা মনে করি। জনগণ আরামসে ছাতা নিয়ে ভোট দিতে আসতে পারবে, রেনকোট পরে ভোট দিতে আসবে, ছাতাই যথেষ্ট, কারণ এটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবং ভোট কর্মী যারা থাকবেন তারাও তো হেল্প করেন বৃদ্ধ বৃদ্ধা মহিলা এদেরকে আনার জন্য। তো সুতরাং ভোট পদ্ধতি আপনাদের বিঘ্নিত হওয়ার এই মুহূর্তে আমরা কোনো সম্ভাবনা দেখছি না। আর যেটুকু বললাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, লাইটনিং টাইট, ওই সময় লোকে সাবধানে থাকতে হবে। লাইটনিংয়ের খবর তো এখন থেকে আপনারা পেয়ে গেলেন, তো যখনই একটুখানি ইয়ে হবে সঙ্গে সঙ্গে লোকের যেন যা যা উপদেশগুলো আছে সেগুলো মানলেই হলো। গাছের তলায় দাঁড়াবে না, পোলের সামনে দাঁড়াবে না, ভাঙা বাড়ির কাছে দাঁড়াবে না, পারলে গেলে হট করে জলে হাত দেবে না, ইলেকট্রিফাইড হয়ে যেতে পারে। তার kolkata তে আপনার ওর থেকে ইয়ে লাইট রেন উইথ থান্ডার, ওখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের কোনো ব্যাপার না, আইসোলেটেড প্লেসে দু এক জায়গাতে এরকম ধরনের আছে। আর এটা আপনার এতেও আছে, হুগলিতেও আছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার লাইট টু আপনার কথা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গাতে আর কি, স্ক্যাটার টু আইসোলেটেড রেন, মানে তার মানে এক তারিখের তুলনায় কিন্তু আপনার চার তারিখে রেনের স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন এবং ইন্টেন্সিটি দুটোই কম। দক্ষিণবঙ্গে মনসুন ঢোকে সাউথ থেকে, আর উত্তরবঙ্গে ঢোকে নর্থ থেকে, এই ইস্ট থেকে ঢোকে, নর্থ থেকে না ইস্ট থেকে ঢোকে।
সাউথ থেকে, নর্থ ইস্ট থেকে। হুম।
তা এখন তো ইস্ট থেকে ঢুকে গেছে, এখন সাউথ থেকে ঢোকার মতো এখনো আমরা সেরকম কিছু দেখতে পাইনি, বাট আমরা মনিটর করছি, এখন কনস্ট্যান্টলি মনিটর করছি। যেই অবস্থা উন্নতি হয়ে যাবে আমরা অনসেট করিয়ে দেবো।